তো গাইস, একদিন একটা কমেন্ট দেখছি, তো কমেন্টটা দেখে ভালোই লাগলো। একজন বলেছে যে তোর মতো অনেক আছে, তোর জীবনে ভাইরাল হতে লাগবে না। তো কমেন্টটা ভালোই আছে, যেটা ঠিক সেটাই বলেছে যে একটা লোক আর কত খাটবে গাইস, মানে 5 বছর চলে গেল, এখনো কিচ্ছু হয়নি। একই করে 2021-এ আমি শুরু করেছিলাম, একটা পেজ গেল, দুটো পেজ গেল, এইভাবে 4 নাম্বার পেজ চলছে এখন আমার, এই যে গরিবের ছেলে এটা। তবু আবার কিচ্ছু হয়নি। তারপরে ভাবলাম একটা এটা করি ওটা করি, এত খাটার পর ভিউজ আসলেও কেউ রেগুলার ভিউজ দেয় না। অনেক একটা ভিডিওর কোয়ালিটি করতেই যতক্ষণ লেগে যায়, তার মধ্যে যদি আরও সাপোর্ট পাওয়া যায় না, তো এনার্জিটাই কমে যায়। তো কি বলবো আর, সামনে আমার খুব পরিস্থিতি খারাপ, পরের বছর তো পরীক্ষা পড়ে যাবে আমার মাধ্যমিক, তাই এবারেই হয়তো আমার জীবনের শেষ ভিডিও এই বছরটাই। পরে তো বাড়িতে আর থাকা হবে না, কোথায় যাই না যাই। তো একটাই স্বপ্ন ছিল ভিডিও বানাবো, একটু লোকজন চিনবে, এটুকুই স্বপ্ন ছিল। বাট সেটা তো আর হলো না। লাস্ট আমার কাছে 1 বছরই টাইম আছে, এই 1 বছরের মধ্যে যদি হয় না তো আর কিচ্ছু করার নাই। এমনিতেও আমি খুব কম বয়সে মোবাইলটা নিয়েছি কী কারণে, যে আমার কিছু একটা ভিডিও দিয়ে করতে হবে, বাট কিচ্ছু লাভ হলো না, এদিকে পড়াশোনাও নষ্ট হলো। কালকে আমার টিউশনের টিচার বলেছিল যে কম বয়সে মোবাইল নেওয়ার পিছনে পড়াশোনা নষ্ট, নিজের ব্রেনটা নষ্ট। হ্যাঁ, এটা ঠিক। কী করব, একটু স্বপ্ন দেখেছিলাম যে অনেকজনই হচ্ছে, আমিও হয়তো হব, বাট আমার দ্বারা সেটা হলো না। তো এতদিনে যেহেতু হতে পারলাম না, আর এই 1 বছরের মধ্যেও হয়তো হতে পারবো না। এই 1 বছরের মধ্যে হতে না পারলে, যদি পারি না, তাহলে আমার বেকার, মানে জীবনটাই বেকার চলে যাবে। ছোটো থেকে ভালো করে পড়াশোনা করে আসছি, না কিছু এদিকেও করতে পারিনি, ওইদিকেও করতে পারলাম না। 4 বছরের মধ্যে যদি কিছু করতে পারিনি, আর 1 বছরের মধ্যে কি করতে পারবো? তো এটাই বলার ছিল। আজকে এটা ভেবে খুব খারাপ লাগলো যে দিনগুলো শুধু গুনে যাচ্ছি এখন। মাধ্যমিক, আমার ভিডিও স্বপ্নগুলো সব চলে গেল, এগুলো নিয়েই দিন গুনছি। আর কান্না আসে মাঝে মাঝে যে না, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, কেউ পুলিশ হবে, কেউ মাস্টার হবে, কেউ এটা হবে ওটা হবে, ডাক্তার হবে। তো আমারও স্বপ্ন ছিল, বাট সেটা আর হলো না হয়তো। তবে স্বপ্ন দেখেছি, স্বপ্ন সারা জীবন মনে থাকবে, আশা থেকে যাবে, কিন্তু সেই টাইমটা হয়তো আর আসবে না। এই একটা যে 5 বছর টাইমটা ছিল, এটা কোনোদিনও আনা সম্ভব না। এই টাইমটা যে একটা কাজ, মানে সময়টাকে কাজে লাগানোর সময়, এটা কোনোদিনও ফিরে পাবো না। এই মাধ্যমিক অবধি একটা আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। এই টাইমটা অনেক কাজে লাগানো যেত, কিন্তু বাট এই সময়টা আমি প্রস্তুতি নেইনি। এখন আর কিছু শিখতেও পারবো না, কিছু করতেও পারবো না, এখন আমার জীবনটাই বেকার চলে যাবে। দেখা যাক এই 1 বছরের মধ্যে কি হয়। যদি সাপোর্ট না পাই তো তাহলে জীবনটা আমার বেকার চলে যাবে। আর আমার বাড়ির পরিস্থিতি তোমাদের আর কি বলবো, সেটাও তো না বলার মতো। কিছু কিছু জিনিস শেয়ার না করাই ভালো। তো সবাই ভালো থেকো, এটুকুই বলার ছিল। পারলে একটু হলেও সাপোর্ট করো, আর এই ভিডিওটা যে কয়জনই দেখতেছো দয়া করে শেয়ার করে দিও। 1 বছরের মধ্যে যদি ভাইরাল হতে না পারি তাহলে আর কিচ্ছু করার নেই। তো দয়া করে দাদা হন, ভাই হন, দিদি হন, একটু ভিডিওটা শেয়ার করে দিন, না হলে পুরো শেষ আমি। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন পারলে।